মর্নিং বন্ধুরা, আমি পুষ্পা। আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আমি আজকের এই ব্লগটি শুরু করছি। চলে এলাম সকালবেলা চা খেতে। এই যে দেখো, সকালবেলা জল রুটি নিয়ে বসে পড়লাম। তো চাটা আজকে জল রুটি দিয়েই খাওয়া হবে। তো বসে বসে সকালবেলা উঠে কিছুটা জল রুটি করে নিচ্ছি। আমি, আমার মা, আমার বর, মেয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো এখানে দেখো, আমি জল রুটিটা করে নিচ্ছি সকালবেলা জল টিফিনের জন্য, ঠিক আছে বন্ধুরা? তো সবাই পাশে থেকো, ভিডিওটা দেখো, আশা করি সকলের ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, সকালবেলা চা টিফিন খাওয়া হলো। তো এবার সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ইলিশ মাছ ভাজা করে নিচ্ছি। তো বেশি ভাজবো না, এক পিঠ এক পিঠ করে হালকা একটু করে ভেজে নেব, না হলে তো ভালো লাগবে না সেই জন্য। কারণ অনেকেরাই আছে ইলিশ মাছটা না ভেজেই রান্না করে, কিন্তু আমার কাছে ভালো লাগে না বন্ধুরা, সেই জন্য আমি একটু হালকা পরিমাণে ইলিশ মাছটা ভাজি করে নিচ্ছি। তো এটাকে একটু হালকাভাবে একটু ভাজি করে নেব, বেশি ভাজবো না। তো ইলিশ মাছটা কী দিয়ে রান্না করছি বলো তো? সর্ষে ইলিশ রান্না করব, সাথে নারকেল দিয়ে। ঠিক আছে বন্ধুরা, তো সবাই পাশে থাকো, দেখতে থাকো কিভাবে রান্না হচ্ছে। এখানে দেখো আমি মাছগুলো ভাজি করে নিয়েছি হালকাভাবে। তো এটা আমি সর্ষে ইলিশ দিয়ে রান্না করছি। তো সকালটা হতে না হতে একটা আমাদের চিন্তা থাকে গৃহবধূদের যে কী রান্না করব, কী রান্না করব, তাই তো? মাছগুলো ভাজি করে আমি কড়াই বসালাম। কড়াইয়ের মধ্যে নারকেলটাও দিয়েছি, সর্ষাটাও দিয়ে দিয়েছি একসাথে। সর্ষে বাটা আর নারকেল একসাথে দিয়ে কড়াইয়ের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ নারকেলটা কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে ওঠে, তাই তো বন্ধুরা? তো ভালোভাবে নাড়াচাড়া করে নেব আমি। দেখো নারকেলটা টানাতে টানাতে কতটা পরিমাণে একদম অল্প একটু হয়ে গেছে। তো তার মধ্যে ভালো করে আমি এটাকে টানিয়ে যা যা মশলা ব্যবহার করলাম আমি সবগুলোই তার মধ্যে দিয়েছি। জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু কাঁচামরিচ পেস্ট করা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে নারকেল আর সর্ষে বাটাটা একসাথে ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে আমি জল অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এখানে দেখো আমার কিন্তু সর্ষে ইলিশ প্রায় হয়ে আসলো। জলটা যে অ্যাড করলাম, জলটা অ্যাড করার পর যখন একটু গরম হয়ে আসলো, উতরানি এসেছিল, তখন আমি ইলিশ মাছগুলো সেই জলটার মধ্যে ছেড়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তো ইলিশ মাছটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেওয়ার পর আমার কিন্তু সর্ষে ইলিশটা প্রায় হয়ে এলো। তো কেমন হয়েছে আমার সর্ষে ইলিশ? এই যে আমার সর্ষে ইলিশ একদম তৈরি হয়ে গেল, নামিয়ে নিয়েছি।
তো এবার তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমি একটু ঘন ভিন্ন করেই রান্নাটা করেছি। তো তোমাদের কেমন লাগলো আমার সর্ষে ইলিশ অবশ্যই সবাই জানিও কিন্তু, তোমাদের আশায় আছি। এই যে দেখো, এনারা হলেন আমার বাড়ির নতুন অতিথি, দেখতেই পাচ্ছ। মা মেয়ে দুজনেই আছে একসাথে। আর মেয়েটাকে ভাবলাম একটু আদর করব, ধরবো, কিন্তু পারলাম না। এটা একটু চালাকি বটে। এটাকে কত কিউট লাগছে। অনেক সময় ভাবি একটু কোলে নিয়ে আদর করব, কিন্তু এটা কাছে দিয়ে গেলে এটা ভয়ে পালিয়ে যায়, জানো তো বন্ধুরা। তো এদেরকে দেখো বিস্কিট দিয়েছি, এই বিস্কিটটা খাচ্ছে না, কিন্তু অন্য বিস্কুট দিলে খুব সুন্দরভাবে খায়। তো এখানে দেখো বাচ্চাটা মার কাছ থেকে কি সুন্দরভাবে বসে আছে দুজনে একসাথে।
শনিবারে বিকেলে মেয়ের নাচের স্কুল থাকে, তো মেয়েকে নিয়ে সোজা চলে এলাম নাচের স্কুলে। তো চলো একটু মিউজিক দিয়ে দিই, তোমরা সবাই নাচটা উপভোগ করো। তো ঠিক আছে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো একটু মিউজিক দিয়ে দিচ্ছি, সবাই দেখে নাও।